গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাংলা চ্যানেলে এই উড়িষ্যার বিখ্যাত manda pithaর রেসিপি কিন্তু আপনারা কোথাও খুঁজে পাবেন না। একদম নরম তুলতুলে, জাস্ট তুলোর মতো নরম তুলতুলে এই manda pithaগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি স্বাদের। আর সব থেকে মজার কথা হলো, এই পিঠার ভিতরে যে পুরটা আছে সেটা কিন্তু আপনারা কোনোদিনই হয়তো ট্রাই করেননি। একদম নতুন ধরনের একটা পুরের রেসিপি থাকছে। উড়িষ্যায় লক্ষ্মী পুজোর সময় এই পিঠাটা তৈরি করা হয়, কিন্তু আপনারা যখন মন চাবে তখনই কিন্তু বানিয়ে নিতে পারবেন। একদম সহজভাবে আজকের এই পিঠার রেসিপিটা শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো manda pitha বানানোর জন্য এখানে একটা বাটিতে মেপে আমি এক বাটি চালের গুঁড়া নিয়েছি। আপনারা যে কোনো একটা কাপ বা বাটিতে মেপেই কিন্তু চালের গুঁড়াটা নেবেন। এখন আলাদা একটা বাটিতে আমি এখান থেকে 2 চামচের মতো চালের গুঁড়া তুলে নিচ্ছি, ঠিক আছে? এই বাটি থেকেই কিন্তু তুলে নিচ্ছি, আমি এক্সট্রা করে কিন্তু দিচ্ছি না। এখন এর মধ্যে 4 থেকে 5 চামচের মতো জল দিয়ে একটা পাতলা মিশ্রণ আমাদের তৈরি করে নিতে হবে। খেয়াল রাখবেন মিশ্রণটা যাতে ঘন না হয়, যদি দরকার পড়ে আরেকটু জল দিয়ে নেবেন। এরকম পাতলা একটা মিশ্রণ কিন্তু তৈরি করে নিতে হবে। এই কাজটা কিন্তু সবার প্রথমে করে নিতে হবে পিঠা তৈরির আগে। এখন একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি ওই একই বাটিতে মেপে এক বাটি জল। যে বাটিতে মেপে চালের গুঁড়াটা নেবেন সে বাটিতে মেপেই কিন্তু জলটা দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোট চামচ দিয়ে মেপে 1 চামচের মতো ঘি। ঘিয়ের জায়গায় আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো চিনি। বড় চামচ দিয়ে মেপে কিন্তু 1 চামচ চিনি দিয়েছি। চিনিটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, এতে পিঠার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো একটা তেজপাতাও সাথে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে সব কিছুকে মিক্স করে নিয়ে হাই ফ্লেমে প্রথমে আমরা এই মিশ্রণটাকে ফুটিয়ে নেব, মানে জলটাকে ফুটিয়ে নেব। তো এই যে দেখুন জলটা পুরোপুরি ফুটে গেছে। এখন আমরা চালের গুঁড়ার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কিন্তু এটাকে আমাদের মিক্স করে নিতে হবে যাতে কোনো রকম দানা না বেঁধে যায়। আপনারা চাইলে অল্প অল্প করে মিশ্রণটা অ্যাড করে এটাকে মিক্স করে নিতে পারেন। তো মেশানো হয়ে গেলে পুরোপুরি এটাকে আমরা হাই ফ্লেমে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য। তো এই যে দেখুন খুব ভালো করে কিন্তু মিশ্রণটা ফুটতে শুরু করেছে। ঠিক এই সময়ই আমরা এর মধ্যে অ্যাড করে দেব আমরা যে বাটিতে মেপে চালের গুঁড়াটা রেখেছিলাম সেই চালের গুঁড়াটা পুরোটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এখন একদমই নাড়াচাড়া করব না, জাস্ট এটাকে ঢাকা দিয়ে আমরা 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে কুক করব। একদমই লো ফ্লেমে কিন্তু 2 থেকে 3 মিনিট এটাকে কুক করতে হবে। তো এখানে আমি 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর চালের গুঁড়াটা কিন্তু এখন আমাদের খুব ভালো করে আর কি এই মিশ্রণটার সাথে জলের সাথে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিক্স করে নেব।
আচ্ছা, এই সময় যদি আপনাদের মনে হয় যে জলটা কম হয়ে গেছে, মানে মিশ্রণটা শুকনো শুকনো লাগছে, তাহলে কিন্তু এর মধ্যে আপনারা কিছুটা পরিমাণ গরম জল অ্যাড করে নিতে পারেন। কিন্তু আমি যেই মাপটা শেয়ার করেছি সেটা কিন্তু একদমই পারফেক্ট, ঠিক আছে? তো এই যে দেখুন একদম সফট একটা ডোয়ের মতো কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আপনারা কিভাবে বুঝবেন যে ডোটা সফট হয়েছে কিনা? জাস্ট হাতের মধ্যে একটু জল নিয়ে এইভাবে কিছুটা পরিমাণ ডো হাতে নিয়ে দেখবেন একদম স্মুথ মনে হবে, একদম সফট। তখন বুঝবেন যে ডোটা একদম পারফেক্ট হয়েছে। তো এখন এই ডোটাকে, মানে এই চালের গুঁড়ার মিশ্রণটাকে আমরা ঢেকে 4 থেকে 5 মিনিট এভাবেই রেখে দেবো ঢাকা দিয়ে, ঠিক আছে? তো যতক্ষণ এটা রেস্টে আছে ততক্ষণ চলুন আমরা পুরটা তৈরি করে নিই। তো তার জন্য এখানে একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিলাম 3/4 কাপ গুড়। মিষ্টিটা বেশি পছন্দ করলে পুরো 1 কাপ গুঁড়ও নিয়ে নিতে পারবেন। 1 টেবিল চামচ জল দিয়ে দিলাম। এখন লো টু মিডিয়াম ফ্লেমে গুড়টাকে কিছুটা আর কি গলিয়ে নেব। পুরোপুরি না গললেও চলবে, কিছুটা পরিমাণ আর কি গুড়টাকে আমরা গলিয়ে নেব। তো এই যে দেখুন গুড়টা মোটামুটি গলে গেছে। তো এখন এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কোরানো নারকেল, আর তার সাথে যেটা দেব সেটা হলো হাফ কাপ পনির। আপনারা চাইলে পনিরের জায়গায় ছানাটাও ব্যবহার করতে পারেন। তো এখানে কিন্তু এই পনির বা ছানা দুটোর মধ্যে একটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে, কারণ অথেন্টিক যে manda pitha তৈরি হয় সেটার মধ্যে কিন্তু পনির বা ছানা দুটোর মধ্যে একটা ব্যবহার করা হয়। তো এখানে খুব ভালো করে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামের মাঝামাঝি আছে। তো এখানে দেখুন মোটামুটি মেশানো হয়ে গেছে। তো এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব 2 টেবিল চামচের মতো সাদা তিল। সাদা তিলটা দেওয়াতে এই পিঠার টেস্টটা কিন্তু সত্যি বলছি আরও দ্বিগুণ হয়ে যাবে, কারণ প্রতিটা বাইটে যখন তিলের দানাটা পড়বে তখন কিন্তু খেতে দারুণ মজা লাগবে। তো তিলটা দিয়ে এখন লো টু মিডিয়াম ফ্লেমেই এটাকে আমরা কিছুক্ষণের জন্য কুক করে নেব, যাতে এই যে জল জল ভাবটা আছে মিশ্রণটার মধ্যে আর কি পুরটার মধ্যে সেটা যাতে চলে যায়, মানে একদম কিন্তু শুকিয়ে নেওয়া যাবে না, সেটা খেয়াল রাখবেন। মিশ্রণটা যাতে সফট থাকে। তো এই যে দেখুন এখানে কিন্তু মিশ্রণটা মোটামুটি তৈরি হয়ে গেছে আর একটু কিন্তু সফটই আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো এলাচ গুঁড়ো। যদি এলাচ গুঁড়ো না থাকে তাহলে দুটো এলাচ খুব ভালো করে থেতো করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। তো এখানে কিন্তু আমাদের পুরটা একদম তৈরি হয়ে গেছে। তো এখন এই পুরটা আমি আলাদা একটা বাটিতে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর এদিকে চালের গুঁড়ার যে মিশ্রণটা সেটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি একটা প্লেটে। আর এটা কিন্তু হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, মানে পুরোপুরি কিন্তু ঠান্ডা হতে দেওয়া যাবে না, গরম গরম থাকতেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। জাস্ট যখন দেখবেন যে হাতে সহ্য হচ্ছে তখন এটাকে মেখে নিতে হবে। আর তেজপাতা যে ছিল সেটা কিন্তু আমি উঠিয়ে সাইডে রেখে দিয়েছি। তো এটাকে খুব ভালো করে আমরা মেখে নেব। আর মাখার সময় কিন্তু কোনো রকম ঘি বা তেলের প্রয়োজন হবে না, যেহেতু আমরা অলরেডি আগে ঘিটা ব্যবহার করেছি। একদম স্মুথ একটা ডো কিন্তু তৈরি হয়ে যাবে। এই যে দেখুন একদম সফট একটা ডো কিন্তু তৈরি করতে হবে, তাহলেই পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। তো কতটা সফট হয়েছে ডোটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন দেরি না করে ঝটপট আমাদের পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তো এভাবে কিছুটা পরিমাণ ডো নিয়ে হাতে একটু চ্যাপটা করে নেব, আর তারপর যেভাবে আমরা কচুরি তৈরি করি ঠিক সেমন করেই কিন্তু আমরা একটা গোল বাটির মতো তৈরি করে নিয়ে এর মধ্যে পুরটা দিয়ে দেব। খেয়াল রাখবেন পুরটা যাতে পুরোপুরি ঠান্ডা হয়, তারপরেই কিন্তু পিঠাগুলো তৈরি করতে হবে। যদি ডোটা একটু গরম থাকে সেটাতে কোনো অসুবিধা নেই, পুরটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আর এভাবে দুটো হাতের সাহায্যে আস্তে আস্তে গোল করে এক্সট্রা যে পোর্শনটা থাকবে সেটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আর যদি কোনো জায়গায় একটু ফাটা ফাটা হয়ে যায় সেটা নিয়ে কোনো চিন্তা নেই, জাস্ট হাতে একটু সামান্য জল লাগিয়ে নিয়ে ওই জায়গাটা একটু চেপে দেবেন, তাহলে দেখবেন একদম স্মুথ হয়ে যাবে। তো এখানে একটা manda pitha কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আরেকটা পিঠা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। জাস্ট এভাবে হাতের মধ্যে প্রেস একটু চাপা দিয়ে নিয়ে আর কি এটাকে এভাবে ফ্ল্যাট করে রোল করে নেবেন। তারপর যতটা পুর এর মধ্যে দেওয়া যায় ঠিক ততটা দিয়ে এটাকে এভাবে দু হাতের সাহায্যে জাস্ট নিচ থেকে প্রেস করবেন আর উপর থেকে আর কি এটাকে চেপে দেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এখনই কতটা সুন্দর লাগছে দেখতে আপনারা নিজেরাই দেখুন। এই যে দেখুন সবগুলো পিঠা কিন্তু আমি এখানে তৈরি করে নিয়েছি। আর হ্যাঁ, এটার থেকে একটু কিছুটা আর কি বেঁচে গিয়েছিল, তো সেখান থেকে আমি এরকম একটা ছোট্ট সাইজের পিঠা তৈরি করে নিয়েছি, কিছুটা পুরো বেঁচে গেছিলো তো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমরা স্টিম করে নেব, মানে ভাপিয়ে নেব। তো তার জন্য এখানে একটা ছিদ্রযুক্ত থালা আমি বসিয়ে দিয়েছি, তার নিচে একটা কড়াইতে আমি গরম জল, কিছুটা পরিমাণ জল আর কি ফুটিয়ে নিয়েছি, ঠিক আছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে কিন্তু আমাদের এই পিঠাগুলোকে ভাপিয়ে নিতে হবে 10 মিনিটের জন্য। খেয়াল রাখবেন ফ্লেমটা যাতে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি থাকে, আর 10 মিনিটের জন্য এটাকে ভাপিয়ে নিতে হবে। তো এই যে দেখুন 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, আর এখানে পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা করে নিয়েই তারপর সার্ভ করতে হবে, গরম গরম কিন্তু সার্ভ করা যাবে না। তো এই যে দেখুন আমাদের manda pitha কিন্তু একদম রেডি হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে এই পিঠাগুলো দেখতে আপনারা নিজেরাই বলুন। আর এই পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন একদম তুলোর মতো সফট, মানে এতটাই নরম তুলতুলে এই পিঠাগুলো তৈরি হবে, যাকে একবার খাওয়াবেন সে কিন্তু বারবার এই পিঠাটাই বানাতে বলবে, এতটাই টেস্টি হয় এগুলো খেতে। একদম নতুন ধরনের একটা পিঠার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।